দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব।
একশো কেজি ভাই,
আমরা দেখছি এখানে দুটি গরুর দরদাম চলছে। কত চাইছেন ভাই? কত?
একশো টাকা কম দেবো,
একশো বত্রিশ।
দশের একশো টাকা কম করছি ভাই, একশো টাকা কম।
দশের একশো টাকা কম, একশো দশের একশো টাকা কম, মানে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা
হ্যাঁ আচ্ছা
বেচে। আর এটা কত কইছে?
একশো,
একশো, একশো। এটা কত?
এটা উনার
পঁয়ত্রিশ।
পনেরো গজে।
পনেরো কয়েছে, পনেরো কয়েছে।
হ্যাঁ রং আছে না গরু,
হ্যাঁ রং আছে।
পনেরো বলে।
একশো পঁয়ত্রিশ চাইছে, পনেরো বলে। নুনু ভাই কি অবস্থা?
অবস্থা তো ভাই মোটামুটি ভালো, তো গারাক আছে, আমার ভুল গারাক যে নাই তা না, গারাক আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
তো সবাই মানে লুজারে ছিল গরু পুষে পুষে, ওই জন্য ষোলো মশানা কিনতেছে।
হুম স্লো মোশনে। আচ্ছা, স্লো মোশনে গরু কিনছে।
হ্যাঁ, যে মানুষ যেখানটা যায় ঠেকবে সেখানটা শিখবে, এই জন্য ষোলো মশানা কিনতেছে ভাই।
হ্যাঁ শিখবে, আচ্ছা ওই জন্য স্লো মোশনে কিনতেছে।
জি জি জি।
তো আপনি কি কিনছেন আজকে?
আচ্ছা আমার সুন্দর সুন্দর গরু আছে
চলেন দেখি আমরা সেগুলো।
দেখেন ভাই, দুইটা এখানটা।
কটা ভাই? এইটা আর ওইটা।
এই বাচ্চাটা দেখেন ভাই, নাভি, হ্যাঁ বাচ্চা এটা দেখেন ভাই।
হ্যাঁ, এটা কি বাচ্চা? দাঁত হয় নাই?
না হ্যাঁ দুই দাঁত করে বস, দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত করে বয়স। আচ্ছা, দু হ্যাঁ
এটা তো বাইরে আছে কিন্তু, বাইরে এখন বাইরে আর কি। আর এটা দাঁত
আচ্ছা,
আর এটা মানে কুরবানি পারফেক্ট।
কুরবানি পারফেক্ট।
জি ভাই,
কত চাইছেন জোড়াটা?
চাইলে ভাই তিন চল্লিশ চাইবো, চাইবো চাইলে আপনি নব্বই হলে দিয়ে দিব ভাই।
তিন চল্লিশ, মানে একশো পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ
ভাই দামটা একটু বেশি হলো না?
না না, আপনি দেখেন গরুগুলো একটু ভিতরে ঢুকে
আশি সোয়াত্তর হইলে কিনে বেচা স্যার, বেশি দেওয়া যাবে না। হইলে
হ্যাঁ,
আশি হইলে দেওয়া যাবে,
দেখেন।
বেশি থাকা যাবে।
হাসছেন কেন?
হাঁস বাড়াতে কি করতে বলতেছে, আমরা চুপচাপ আছে যদি বলতেছি বাইরে ষোলো মশানা কিনতেছে, একদম ষোলো মশানা।
স্লো মোশনে বেচবেন?
ওই যে সাহেব আলীর দোকানটাতে মারা দেন, উনিও ষোলো মশানা বসে আছে।
উনিও স্লো মোশনে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে দুটি, দুটাই আর কই আর কই?
এ শাড়ি দে ভাই আমার আজও
এই যে এরা কাম করছে ভাই,
এটা একটা সোনার জিনিস,
বাচ্চা দেখেন। হ্যাঁ এটা অল্প বয়স ভাই, বেশি বয়স না ভাই,
অল্প বয়স, চোদ্দ পনেরো মাস বয়স।
চোদ্দ পনেরো মাস বয়স।
এটা একটা। আর এটা কত? এটা কত?
দাম চাইলে ভাই পাঁচপান্ন, চাইলে আপনি পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
একশো পাঁচপান্ন, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
আশি যদি আশি যদি একটা
আচ্ছা, এখানে
এই বাচ্চা দুটো দেখেন ভাই।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো হচ্ছে কুমিল্লার জন্য, কুমিল্লার জন্য।
কুমিল্লার জন্য।
কিন্তু যারা কুমিল্লার ব্যবসা করে চেংড়াগুলা, এই দুই তিনটা চেংড়া আসছে, বাদ বাকি আসে নাই।
হুম হুম হুম
তো এই দুই তিনটা চেংড়া আসে, ওরা একজোট হয়ে গেছে।
আচ্ছা,
মানে বাচ্চা কিন্তু ওরাই বেশি কিনে, সিন্ডিকেট হয়ে গেছে।
সিন্ডিকেট হয়ে গেছে।
কম দাম বলতেছে, কেউ আসে বেশি করছে, কেউ আসে কম করছে ওরা, এই জন্য আসে।
হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত দেখি। ছবি দাদা ভাই, ছবি দাদা, এটা তো আর পচা জিনিস না ভাই, ফালাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
অত লস করলে একটু দেখে শুনে লস করবো।
আচ্ছা,
ওরাই বলতেছে তিরিশ, কেউ বলতে চাইছে পঁয়ত্রিশ, কেউ বলছে তিরিশ, ফির কেউ বলছে আঠাশ দিব।
হ্যাঁ,
মানে ওরা ওরা হ্যাঁ জোড়ায় জোড়ায় ওরা নাটক শুরু করছে ভাই।
মানে জোড়া। আচ্ছা, নাটক শুরু করছে। গরু দুটো দেখান তো একটু দেখি।
গরু কি ভাই দেখেন না, লম্বা হাত পা গরু দেখছেন ভাই।
হুম
এগুলা গরু তো এই যে এর আগে যে শুক্রবার করে এখানে গরুগুলা বিক্রি হইলো আঠাইশ করে, এরকম না, ওইলে আমি আর চাই না।
হুম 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 হুম
এগুলো দুটো বিয়াল্লিশ হলে দিয়ে দিব আমি, দুই বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ, দুই বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ হলে দিয়ে দিবে। এটা একটা আর এটা একটা, দুইটা।
এটা না ওইটা দেখান, আরে দেখি রে ভাই, দেখছি আর গরু একবারে কত সুন্দর গরু আছে।
হুম
সুন্দর কি কিনে কি করবেন ভাই, যদি কিনে খালি ওই লাভের সংখ্যাটা মনে করেন ওইদিকে মাপ করতেছি বলে পঁয়ত্রিশ কিনবো, হাটে নিয়ে চল্লিশ বেচবো।
হুম হুম হুম
হ্যাঁ, এখানটা আসে মনে করো ওই চালান দামটা উঠে না, কাস্টমার যদি না থাকে।
হুম
আর এটা আমাদের সুনাম, একটা সুনামের হাট ছিল আমবাড়ি, তো আমার মনে হয় আস্তে আস্তে নামটা উঠে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, কাস্টমার কমের কারণে। আচ্ছা, দেখি আমরা আর কি আছে আপনার, আর কি আছে?
হ্যাঁ, আর কোনো নাই ভাই, এই যে একটা কালো আছে ভাই,
আর গরু নাই? ও কালো, দেখি।
কান বলেন, দেহ বলেন, নাভি বলেন, পা গুলো একবার দেখেন খালি, দেখছেন?
হুম হুম
ভালো ভালো ভাই ছিল আজকে ভাই, কাস্টমারটা ভালো জিনিস,
ভালো জিনিসের কাস্টমারটা নাই।
কাস্টমারটা নাই।
আচ্ছা,
কালো বাহাদুর ভাই, হ্যাঁ, দাম চাইলে ভাই পাঁচপান্ন,
কালো বাহাদুর একশো পাঁচপান্ন।
চাই লাভ নাই, এগুলো ছত্রিশ হলে দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, ছত্রিশ হলে দেওয়া যাবে, একশো ছত্রিশ হলে দেওয়া যাবে।
গরুটা দেখেন
হুম
কান, তার শিং, দুইটা দাঁত, হাত এবং পা গুলো দেখেন কতবার এটা লোড নিবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু দাগ আছে একটু।
এটি এটি যখন হয়েছিল সঙ্গে ট্রিটমেন্ট করছে, এটি যখন ফাটবে গরুটা তখন আরো মিশবে, যেহেতু এখনো বাচ্চা কাটিং এর আছে না, তখন আরো ফাটবে, চামড়াটা যখন ফাটে যাবে তখন কিন্তু আরো এটা মিশে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিশে যাবে। আচ্ছা,
এই পুরো গরু আছে না, একবার দাগ দাগ গোল গোল হয়ে গেছে, ওটি কিন্তু নাই, বললে নাই।
হুম, ওটা নাই। কি অবস্থা বাজারের, কি অবস্থা?
বাজার তো ভাই দেখতেছেন আজকে মনে করো ছোট গরুগুলা বেচা কেনা হয়েছে, ছোট গরু নাই, মোটা মোটামুটি ছোট গরু নাই, বেচা হয়ে গেছে।
হুম হুম হুম
আর এই কিছু কিছু লাল গরু, আমাদের শাহীওয়াল গরুগুলা, ভালো মডেলের গরুগুলো এখনো আছে।
হুম ভালো মডেলের গরুগুলো আছে।
হ্যাঁ, একটা এক ভাই এক ভাই আসছিল, ওই যে উনি একশো ভাঙে গরুগুলা কিনলো সাত আটটা, এরকম করে সবাই সাত আটটা করে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যে একটা সুন্দর মালের সুন্দরের যে মানুষ একটা দাম দেয়, ওই সুন্দর গরুটা আছে, কিন্তু ওই যে দাম দিবে লোকটা, ওই লোকটা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই লোকটা নাই। তাহলে এটা হচ্ছে আপনার কত হলে দিবেন বললেন?
ছত্রিশ হলে দিয়ে দিব ভাই।
একশো ছত্রিশ হলে দিয়ে দিবেন। আর বড় দুইটা যে দেখলাম ওই পাশে, ওই কর্নারের দুইটা
হ্যাঁ, ওই দুটা নব্বই হলে দিয়ে দিব,
দুশো নব্বই পঁয়তাল্লিশ করে। আর এই যে দুইটা
দুটা বিয়াল্লিশ
দুশো বিয়াল্লিশ।
জি ভাই।
আচ্ছা, দুশো বিয়াল্লিশ হলে দিয়ে দেবে।
আর ওইটি পঁয়ত্রিশ হলে দিব।
আর ওইটা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবে।
পঁয়ত্রিশ। হ্যাঁ জি।
একশো পঁয়ত্রিশ। আবার গরুও কিনতেছিলেন তো?
গরু কিনছি বেচছি।
কিনছেন বাচ্চা।
তোমার হেলা হেলালের কাছে একটা বাচ্চা আছে হেবি সুন্দর, দেখো বাচ্চাটা দেখে দাও।
হ্যাঁ, হেলালের কাছে বাচ্চা আছে। আচ্ছা, হ্যাঁ
মানে ওই সমুদ্রের নিচে সোনাকে চিনতে হয়।
হ্যাঁ, আচ্ছা, সমুদ্রের,
ওই যে দেখেন হাটে হাটে ভিডিওটা লাগাই বেড়াবেন চারিদিকে, এরকম একটা বাচ্চা বাচ্চা নাকি কোথাও দেখিয়েন।
হ্যাঁ। কত দাম এটা
বলো তোমার ভাইয়ের কথা বলবে বলে
ভাই? কত?
বাচ্চাটাকে দেখান, দর্শকের দেখান
দেখাইছি দেখাইছি।
বাচ্চাটাকে।
বললাম তো, বাচ্চা দেখেন
কত
বার্মা ভাই, বার্মা অরিজিনাল বার্মা ভাই,
একদম অরিজিনাল বাবা।
কত?
কোনো নিখুঁত নাই, কোনো খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ,
দাম চলতে ভাই চল্লিশ যাবে, এটা চাওয়া যাবে না।
আচ্ছা,
বাইশ বিশের উপরে ক টাকা দিবে?
বিশের উপরে ক টাকা দেবে? আচ্ছা ঠিক আছে।
বিশের উপর হলে বেচবে বলতেছে, তো হলে বলা বলে না, বিশ হাজার হলে দেওয়া যাবে।
আচ্ছা, বিশ হাজার হলে দেওয়া যাবে। নাম্বারটা বলেন।
Zero one seven four zero one seven four double eight one zero seven six three.
হুম হুম Seven six.
আশা করি সবাই দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আশা করি মানে গরু বাজারটা যেহেতু একটু মানে সস্তার দিকে আছে বলতে চাই, যেহেতু এখনো ধান ধান উঠতেছে আমাদের, একটু কিছুদিন পরে কিন্তু বাজার বাড়বে ইনশাআল্লাহ।
হুম হুম বাড়বে।
যারা গরু কেনার ইচ্ছা, যারা মাধ্যমে হয়ে আসেন না বা একাই আসেন, গরু মাসখানের মধ্যে কিনেন।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ন্যূনতম ব্যাপারে, আমরা সেগুলো তো আপনার দিলাম। তারপরে যেখানে নিতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।